যদি না করে দেয় তাহলে আমরা এতগুলা পরিবার একদম শেষ হয়ে যাব, মরে যাব, একদম মরে যাবো। এরকম পরিস্থিতি আছে, এমন পরিস্থিতিতে আছি আমরা।
মরে যাবো,
লোন ফোন নিয়ে আছি এইখানে, সবাই লোন নিয়ে আছি সবাই।
সবাই তো আমরা লোন টোন নিয়ে আসি না, আমরা সবাই ইয়ে করি তো।
আমরা তাই এখান থেকে চাই মেডিকেল প্রশাসনের কাছে আমাদের বিকল্প
এখান থেকে আমরা কি করবো? আর মেডিকেল কর্তৃপক্ষের কাছে আমাদের একটা স্থায়ী ব্যবস্থা করে দেখ, বিকল্প
বিকল্প পুনর্বাসনের ব্যবস্থা করে দেওয়া হোক।
তাহলে আমরা তো মারা যাবো না, সব মেয়ে ছেলে তো দোকান করে লোন টোন নিয়ে থাকি আমরা।
ব্যবস্থা করে দেখ। এগারো বছর ধরে করতেছি
বছর ধরে আমরা এখানে
আমরা, বাঁচবোই না, মরে যাবো। লেখাপড়া আছে, তারপরে সংসারে আমার ইয়ের কালে যেখানে সব
হকাররা তো দিদিরাই তো বসাইছে, দিদির মতো দিদির দলের লোকই তো বসাইছে। তারা যদি বলে এখন তোমরা উঠে যাও, উপর মলে ছিটে বসে যদি বলে তোমরা উঠে যাও, তোমাদেরকে আমি করতে দিব না, তা কিন্তু হয় না। তাদের ব্যবস্থা করে বলতে হয় যে তোমাদের ব্যবস্থা করে দিলাম, জায়গাটা ছেড়ে দাও, সবার জন্য অসুবিধা হয়, চলাচলের জন্য অসুবিধা, জায়গাটা ছেড়ে দাও। এটাই হলো মেন উদ্দেশ্য। তাছাড়া তো আর কিছু উদ্দেশ্য হওয়া উচিত না।
আপনি কিসের দোকান?
আমার চপের দোকান।
তো চপের দোকান
আমি কি করবো, দিদির কাছে ধর্না দেবো, তাছাড়া তো উপায় নাই। আমাদের কিচ্ছু করার নাই।
কোথায় গিয়ে কোথায় গিয়ে যাবেন? কোথায় গিয়ে যাবেন?
যাবো ওই যে উত্তরকন্যায় যাবো। আমার মতো এরকম আমি একা না তো, হাজারো ছেলে মেয়ে ফুটপাতে করে খাচ্ছে, কারণ চাকরি নাই, কাজ নাই, দিদি কোনো কাজ দিতে পারে না, কোনো কোম্পানি নাই, কিছু নাই। কার বাড়ি যাবে? মানুষের বাড়ি বাসন মাজার জন্য আমাকে নিবে এখন?
বহুত অসুবিধা। এরকম হাঁটাইলে তো আমরা মরে যাব, তো সুসাইড করতে হবে আমাকে।
কত বছর ধরে ব্যবসা করছেন?
পঞ্চাশ বছর হয়ে গেল, উনিশশো পঁচাত্তর সাল থেকে আসি।
এইভাবেই ব্যবসা করছেন?
হ্যাঁ, এইভাবে করতেছিলাম।
কিন্তু এটা বুঝতে পারছি না, আমাদের তুলছে এদিকে এক সময় দিদি বলছে যে ফুটপাতে সবাই করতে পারবে, আমরা রোডের বাইরে আছি। আজকে এত যানজট শিলিগুড়িতে প্রচুর, চার চাকা, প্রত্যেকটা বাড়িতে যদি চারজন মেম্বার থাকে তো তার আটটা গাড়ি আছে। আজকে এইসব কিছু দেখছে না। আজকে রাস্তা জ্যাম আছে, ফুটপাতে যারা করে খায় তাদের পিছনে লাগছে। আজকে বাকি সবগুলো দেখুক না। আজকে আমাদের অটো স্ট্যান্ড, বিধান মার্কেট অটো স্ট্যান্ড আছে, অটো স্ট্যান্ডে যে দোকানগুলো করে চাউমিন মোমো, সেটা কিসের? সেটা কোনো পার্সোনাল জায়গা নাকি সরকারি জায়গা?
আমরা তো এখানে করে খাচ্ছি না, এই রোদ্রে ভিজে পুরো আমরা কাজ করে খাচ্ছি। সবাই তো এখানে কষ্টের লোক, একটু তো সময় দেওয়া লাগবে না? আমরা এই জিনিসগুলো নিয়ে এখন কোথায় যাব? আমাদের তো জায়গা নাই না, একটু সময় দেন। এইভাবে আমার নাম শেফালি মহন্ত।
সরকারের কাছে একটা আমাদের সাজেশন বের করুক, আমরা সুন্দরভাবে পেশেন্ট পার্টি পুরসভা দেবো, সবকিছু দেবো, তারা আমাদের এইটুকু উপকার করুক, আমাদের একটা পুনর্বাসনের জায়গা করে দেখ, আমরা সেই জায়গায় আমরা সেফটিং হয়ে যাব। তার আগে আমাদের জন্য দোকানপাট উচ্ছেদ না করে, এটাই সরকারের কাছে, দিদির কাছে আবেদন, প্লাস গৌতম দাবের কাছে আবেদন, মেডিকেল কর্তৃপক্ষের কাছে আবেদন আমাদের থাকলো।
নাহলে আমাদের মরা ছাড়া গতি হবে না, আমাদের বিষ খাইতে লাগবে, বিষ খায় মরতে লাগবে। যা আমাদের ঋণ পাট আছে, লোন আছে, সবকিছু আছে এই দোকানের উপরে, আমরা কি করে বাঁচবো? বৃদ্ধ বাবা মা আছে, ছোট ছোট বাচ্চাগুলো লেখাপড়া করতেছে এখান থেকে রোজগার করে।
সবাই তো ঋণ ধার করে আমরা করেছি না।
প্রচুর মানুষ সুগার সুগার পেশেন্ট
কত কত দোকানদার আছে
এখানে?
আছে।
মোটামুটি পঁয়ষট্টিটা দোকানদার আছে, পঁয়ষট্টিটা পরিবার এখানে বাঁচতেছে।
এখন? পঁয়ষট্টি।
ধরনের ব্যবসায়ী আছে যারা পঞ্চাশ ষাট বছর ধরে
হ্যাঁ, এইরকম অনেক দোকানদার আছে, আপনি এইদিকে ফলো করবেন, অনেক ডাব দোকান, অনেকের ফুল দোকান, এরা কিন্তু আজকের নয়, এগুলো আমি ছোটোবেলার থেকে দেখছি, এরা এরকমভাবেই জিনিস ফুল ডাব এগুলো বেচে।
কিন্তু মুখ্যমন্ত্রী যখনই বলেছিলেন তারপর প্রশাসন তৎপর হয়েছে এবং এইভাবে
হ্যাঁ, ওইটাই ওইটাই ওদের ইয়ের উপরে না, ওই জন্য বলছি, এটা আপনাদের তাহলে।
হ্যাঁ, আমরা তো এটা তো এতদিন দেখিনি, হঠাৎ করে মুখ্যমন্ত্রীর এই আলোচনার পর থেকে প্রশাসন থেকে চাপ বাড়িয়ে দিয়েছে।
উচ্ছেদ করা হচ্ছে।
ঠিক আছে, চাপ বাড়াচ্ছে, এদের পুনর্বাসন দেওয়া হোক, এটাই আমি চাই। হ্যাঁ, এদের অন্য কোথাও যেভাবে বসে দুই পয়সা রোজগার করে সংসার চালাতে পারে সেই ব্যবস্থা করে দিই।
নামটা আরেকবার বলুন।
আমার নাম রতন সাহা, বিধান মার্কেট ব্যবসায়ী সমিতি জয়েন্ট ভাইস প্রেসিডেন্ট।
চিন্তার বিষয় কি, আমার কাছে কাগজপত্র সবই আছে, তারপরে দেখছি কমিটি যা বলবে, তারপরে সব সব ট্যাক্স দেওয়া হচ্ছে।
হোল্ডিং নাম্বার, ট্রেড লাইসেন্সগুলো,
এগুলো এগুলো তো সব পৌরসভা থেকে দিয়েছে।
হ্যাঁ, পৌরসভা থেকে দিয়েছে সব।
মানে কি চিন্তা ভাবনা করছেন পরবর্তী?
আমি চিন্তা ভাবনা করার কি আছে, আমার কাছে যা কমিটির সাথে কথা বলবো সেটাই বলবে।
তার মানে আপাতত আপনার কাছে যে কোনো ধরনের ব্যবসা করার জন্য যা যা নথি প্রয়োজন সব আছে।
আমার কাছে হ্যাঁ, ব্যবসা করার জন্য যা যা জিনিস দরকার আছে সব কিছুই আমার কাছে আছে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুরসভার মেয়র ও আধিকারিকদের সাথে বৈঠক করে অবৈধভাবে সরকারি জমি দখলের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়ার নির্দেশ দিয়েছিলেন। সেই নির্দেশ পেয়ে এবারে নড়ে চড়ে বসল প্রশাসন। উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতাল চত্বরে অবৈধভাবে সরকারি জমি দখল করে ব্যবসা করার বিরুদ্ধে অবশেষে অভিযানে নামল মেডিকেল ফাঁড়ির পুলিশ। আচমকায় উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতাল চত্বরের ভেতরে অবৈধভাবে যত্রতত্র থাকা দোকানগুলিকে সেখান থেকে সরিয়ে নেওয়ার নির্দেশ দেয় পুলিশ। যেসব দোকানিরা ফুটপাত দখল করে দোকান দিতেন তাদের দোকান না লাগানোর নির্দেশ দিলেন পুলিশ। প্রশাসনের তরফে ব্যবসায়ীদের সতর্ক করে দেওয়া হয় যাতে আগামী দিনে তারা ওই জায়গায় অবৈধভাবে ব্যবসা না করে। অন্যদিকে একইভাবে মুখ্যমন্ত্রীর নির্দেশ পাওয়ার পর শিলিগুড়ির মাটিগাড়া এলাকার একটি শপিং মলের সামনে দীর্ঘদিন ধরে অবৈধভাবে সরকারি জমির ওপর ব্যবসা করার বিরুদ্ধে অভিযানে নামল মাটিগাড়া থানার পুলিশ। যথাযথভাবে থাকা দোকানগুলিকে সেখান থেকে সরিয়ে দেওয়া হয়। পাশাপাশি শিলিগুড়ির বিধান মার্কেট ও তার পার্শ্ববর্তী এলাকায় ফুটপাত দখলমুক্ত করতে দেখা যায়।